আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে ড্রপ শিপিং বিজনেস শুরু করা যায়। তো সকলের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকমের নতুন নতুন উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সম্পূর্ণ ফ্রিতে ড্রপ শিপিং করতে হলে আপনাকে যে কোনো একটা ড্রপ শিপিং সাইটে অ্যাকাউন্ট করতে হবে। তো আমি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং খুব দ্রুত পেমেন্ট দেয় এমন একটি সাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যেখানে আপনারা অ্যাকাউন্ট খুলে সেখান থেকে প্রোডাক্ট নিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারের মাধ্যমে বিক্রি করে অর্ডার আনতে অর্ডার এনে এখানে প্লেস করে দিলে আপনাদের প্রফিটের টাকা আপনাদের অ্যাকাউন্টে যোগ যোগ হয়ে যাবে। সেখানে আপনাদের একটা অ্যাকাউন্ট থাকবে। তো এই জন্য আপনাকে প্রথমে যেতে হবে হচ্ছে গিয়ে গুগল ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে সার্চ করবেন drop shipping, drop shipping D R O P, drop shipping লিখে দেখেন ড্রপ শিপিং ডট কম নামে বিডি ডট ড্রপ শিপার নামে যে ওয়েবসাইটটি আসবে সেটাকে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে কি আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসবে মোবাইলে। আপনারা এখান থেকে যারা নতুন তারা নাম্বার পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন প্রসেস খুবই সহজ। তো আমি আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। দেখুন আমার এখানে অলরেডি আমি অনেক ড্রপ শিপিং করেছি। আমার এখানে সব টাকা আমি তুলে নিয়েছি। দুইশো টাকা মিনিমাম ব্যালেন্স এখানে অ্যাকাউন্টে থাকতে হয়, সেই দুইশো টাকা আছে, আর বাকিগুলো আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। তো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আপনার ড্যাশবোর্ডে ক্লিক করলে এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড। এরপরে মেনুতে ক্লিক করলে এখানে দেখুন আপনি আমার আমার অর্ডারগুলো, আমি যে অর্ডারগুলো এই মধ্যে দিয়েছি অর্ডার লিস্টগুলোও কিন্তু দিতে দেখতে পারবেন। এখানে সব কিছু সব কিছু এ টু জেড দেখা যায়। এরপরে হচ্ছে কি আপনার এখানে প্রোডাক্ট প্রোডাক্টে প্রোডাক্টে ক্লিক করলে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। দেখবেন হচ্ছে গিয়ে আপনার ওয়েবসাইটে ক্লিক করলে তাদের ওয়েবসাইটে এখানে পণ্য সাজানো থাকে, আপনারা এখান থেকে দেখে এখানে অর্ডার দিতে পারবেন। তো অর্ডার কিভাবে দিবেন, অর্ডার নাও বাটনে ক্লিক করে ক্লায়েন্টের ঠিকানা এখানে পেস্ট করে ঠিকানা পেস্ট করে এখানে ই আছে, এখানে পেস্ট করলে পেস্ট করলে আপনার হচ্ছে গিয়ে ই হবে, মানে অর্ডারটা কমপ্লিট হবে। যখন ডেলিভারি করবে আপনার হয়ে এই ড্রপ শিপিং সাইট কুরিয়ারের মাধ্যমে আপনার গ্রাহককে প্রোডাক্ট পাঠাবে এবং যখনই সেটা ডেলিভারি হবে তখন আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রফিটের টাকাটা জমা হবে। দেখুন আমার এখানে আমি আপনাদেরকে একটু আমার অ্যাকাউন্টে দেখাই মেনু।
এই যে আমার তো আমার নিজের নামে খোলা রকিবুল ইসলাম সুমন। তারপর আমরা এই ড্যাশবোর্ডে ক্লিক করলেই আমি আপনার আমরা আমাদের ড্যাশবোর্ডে ক্লিক করলেই আমরা আমাদের হচ্ছে গিয়া অ্যাকাউন্টের সকল তথ্য এখানে পাবো। তো একটু লোডিং নিচ্ছে, ধৈর্য ধরে দেখুন। একটু নেটওয়ার্ক সমস্যার কারণে সময় নিচ্ছে। আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে ভিডিওটা কোথাও থেকে স্কিপ করছি না, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ। শুরুতেই তো আমরা আমাদের ড্যাশবোর্ড দেখেছিলাম, যার কারণে হচ্ছে গিয়ে এখন নেটের সমস্যার কারণে কিন্তু প্রবেশ করছে না। যাই হোক, এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে প্রোডাক্ট কোথায় পাবেন সবই তো দেখিয়েছি। আর ওই অর্ডার নাও বাটনের নিচে ক্লিক করে সেখান থেকে অর্ডার কমপ্লিট সাবমিট করে দিবেন। তাহলে অর্ডারটা কনফার্মেশন করতে হবে, আবার কনফার্মেশন করে দিলেই এই ড্রপ শিপিং কোম্পানি আপনাকে আপনার হয়ে আপনার গ্রাহককে প্রোডাক্ট ডেলিভারি করে দিবে এবং আপনার সেখান থেকে একটা ভালো অঙ্কের মুনাফা আপনার অ্যাকাউন্টে যোগ হবে, যেটা আপনি তিনশো টাকা হলেই উত্তোলন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পেরেছেন কিভাবে ড্রপ শিপিং শুরু করতে হয় সম্পূর্ণ ফ্রিতে। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।